এই প্রোডাক্টটা নিলে আপনারা সাথে পেয়ে যাবেন 5টা করে আপনার চুলের ক্যাপসুল।
হেয়ার ই ক্যাপ।
আর জাফরানের যেই তেলের কম্বোটা, এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ এই চ্যানেলে ভাইরাল। এটার মধ্যে পানি দিলে একদম লাল হয়ে যাবে, আবার একটু পরে যখন শুকাবে তখন সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সাদা হয়ে যাবে, আগের মতো হয়ে।
লাইটের আলোতে দিলে বোঝা যায় আর কি।
ওকে, এখানে একটা স্টিকার।
আর এই যে এইখানে যে একটা স্টিকার আছে, একটা ছেলের হাতে একটা পান দেওয়া আছে, এটার মূল কাজটা হলো চুল পড়া বন্ধ করার জন্য আর চুলটাকে হালকা লম্বা করার জন্য।
এটা কি এটা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওকে,
আজকে আপুদের জন্য একটা চুল পড়া সলিউশনের একটা প্রোডাক্ট নিয়ে আসছি। যে আপুরা অনেক প্রোডাক্ট ইউজ করছেন কিন্তু কাজ হচ্ছে না। আর জাফরানের যেই তেলের কম্বোটা, এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ এই চ্যানেলে ভাইরাল। তো যেহেতু বছরের প্রথম আসছে, তো আপুদের জন্য একটা ধামাকা একটা অফার নিয়ে আসলাম, যেটা একদম আগে এই প্রাইসে সেল করি নাই, এখন বর্তমানে এই প্রাইসটা দিব আপনাদেরকে। সাথে কিন্তু একটা প্যাকেজ নিলে একটা তেল, একটা শ্যাম্পু, একটা হেয়ার মাস্ক, এই প্রোডাক্টটা নিলে আপনারা সাথে পেয়ে যাবেন 5টা করে আপনার চুলের ক্যাপসুল আর ই ক্যাপ।
হেয়ার ই ক্যাপ নাকি?
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট, হাতে পেয়ে চেক করে নিতে পারবেন।
হেয়ার ই ক্যাপ কোন দেশে এটা?
এটা পাকিস্তানি প্রোডাক্ট, জি অরিজিনাল প্যাকেজিং বাংলাদেশ হয়।
অরিজিনাল পাকিস্তানি না প্যাকেজিং হয় বাংলাদেশে? কোনটা প্যাকেজিং বাংলাদেশে?
আর দেখেন অরিজিনাল যেটা, এটার মধ্যে এই যে একটা স্টিকার দেওয়া আছে, এটার মধ্যে পানি দিলে একদম লাল হয়ে যাবে, আবার একটু পরে যখন শুকাবে তখন সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সাদা হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। লেখা আছে ড্রপ ওয়াটার here, R this is real, মানে পানি দিলে এটা লেখাটা ভেসে আসবে।
জি আর G G
আর ভিতরে কিন্তু একটা মেয়ের পিকচার দেওয়া আছে চুল সহ।
বেশি আসবে, মেয়ের একটা পিকচার দেওয়া আসবে। আর যখন এটার মধ্যে লাইটের আলো দিবেন, এই যে এই ছাপটার মধ্যে লাইটের আলো দিবেন, বাঘের ছাপের মতন দেখা যাবে।
হুম হুম,
এই যে এদিকে এদিক করলে বাঘের ছাপের মধ্যে দেখা যাবে।
একটু এদিকে এদিক করলে কিন্তু বাঘের সাপ। আর লেখা আছে এখানে কিন্তু অরিজিনাল জাফরান লেখাটা আছে।
আর লেখা আছে অরিজিনাল জাফরান, অরিজিনাল জাফরান লেখা আছে, একটু লাইটের আলোতে দিলে বোঝা যায় আর কি।
ওকে, এখানে একটা স্টিকার।
আর এই যে এইখানে যে একটা স্টিকার আছে, একটা ছেলের হাতে একটা পান দেওয়া আছে, আর এইভাবে ই করা, এইভাবে দুই আঙ্গুল খাড়া করা, আর এই সাইডে একটা পান দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, পিকচার।
এই যে দেখেন এখানে একটা পানের মতন ছবি আর কি, এক হাতে, ক্যামেরাতে বোঝা যায় না, বাস্তবে এটা হইলো আবসা আবসা দেখা যায়।
ওকে, আসলে ক্যামেরাতে বোঝা যায় না, কিন্তু বাস্তবে এটা খুবই আবছা আবছা দেখা যাচ্ছে।
এক হাতে হইলো পানের ছবি, আর এক হাতে হইলো দুই আঙ্গুল দাঁড়া করে রাখছে।
হুম।
এগুলো হইলো অরিজিনাল প্রোডাক্টগুলো, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে, সবগুলো এখানে ওই স্টিকার দেওয়া আছে।
যে এগুলো সবগুলোর মধ্যে স্টিকার দেওয়া থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা শ্যাম্পু নাকি? একটা শ্যাম্পু, একটা হলো
জি হেয়ার মাস্ক, আর একটা হলো তেল, চুল পড়া বন্ধ করার জন্য, যাদের চুল অনেক চুল পড়ে, যে জাফরানের একটা নাম আর কি, জাফরান দিয়ে তো তৈরি করা হয়েছে কিনা সেটা জানি না, কিন্তু জাফরানের এটা অনেক প্রচারিত।
হেয়ার মাস্ক, আর একটা হলো তেল, জাফরান তেল। জাফরান, এটা কি জাফরান দিয়ে আসলে তৈরি? যেহেতু জাফরান দেওয়া, অবশ্যই জাফরান দিয়ে তৈরি।
জি অবশ্যই জাফরান দিয়ে তৈরি
হ্যাঁ, কম বেশি হোক তারপরে জাফরান মনে হয় দেওয়া আছে।
দেওয়া আছে।
হ্যাঁ, এনে ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে, এগুলো পড়লে আর কি বুঝতে পারবেন এখানে কি কি দেওয়া আছে। তো কাজটা কি আসলে, মূল কাজটা কি এটার?
এটার মূল কাজটা হলো চুল পড়া বন্ধ করার জন্য আর চুলটাকে হালকা লম্বা করার জন্য।
ওকে, এখানে দেখেন প্রিভেন্ট হেয়ার লস, মানে চুল পড়া বন্ধ করবে, প্রমোট hair growth মানে চুল বৃদ্ধি করবে, হ্যাঁ, আর সফট এবং শাইনি করবে, ড্যামেজ হেয়ার রিপেয়ার করবে, হ্যাঁ, আর রিগ্রোথ মানে যাদের চুল ছোট ছোট আছে বেবি হেয়ার, ওগুলো কিন্তু অনেক সময় পড়ে যায়, ওইগুলো কিন্তু আবার বড় হবে।
বৃদ্ধি করবে, রিপেয়ার করবে। জি জি জি। আর এই তেলটা কিন্তু সপ্তাহে 3 দিন, সপ্তাহে 3 দিন চুলের গোড়ায় দিতে হবে, তাওলাতে 3 দিন।
সপ্তাহে 3 দিন, তার মানে একদিন পর পর।
জি, একদিন পর পর। আর হেয়ার মাস্কটা একদিন ইউজ করতে হবে।
আচ্ছা, রেগুলার ইউজ করবে না,
আর হেয়ার মাস্কটা একদিন।
মানে সপ্তাহে একদিন।
আর হেয়ার মাস্কটা ইউজ করার নিয়ম হচ্ছে আপনি গোসল করার পরও দিতে পারবেন, আবার গোসল করার আধা ঘন্টা আগে, মনে করেন চুলটাকে আধা ঘন্টা আগে দিয়ে রাখলেন, দিয়ে আধা ঘন্টা পরে শ্যাম্পু করে দিয়ে ফেলতে পারবেন।
আচ্ছা, কতক্ষণ রাখতে হবে? আধা ঘন্টা?
আধা ঘন্টা। মনে করেন আপনি মনে করেন আজকে রাত্রে তেলটা দিয়েছেন, সপ্তাহে একদিন মাস্ক দিবেন, তো আজকে রাত্রে আপনি তেলটা দিয়েছেন, তেলটা দেওয়ার পরে কিন্তু শ্যাম্পুটা দিলে ফেনা উঠবে না।
আধা ঘন্টা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এই ক্ষেত্রে কি করতে হবে, আপনার হেয়ার মাস্কটা দিবেন, হেয়ার মাস্কটা দিয়ে আধা ঘন্টা বা 20 মিনিট রাখবেন, রাখা পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন, তাহলে কার্যকরটা ভালো পাবেন। আবার যদি চান যে শ্যাম্পু করে কোন হেয়ার মাস্কটা ইউজ করতে, ওইটাও পারবেন, কিন্তু হেয়ার মাস্কটা আগে দিলেই ভালো আর কি, চুলটা ঝরঝরা থাকে, চুলটা ঝরঝরা রাখে এবং ভালো রাখে।
ওকে, কিন্তু সপ্তাহে একদিন এটা হেয়ার মাস্কটা সপ্তাহে একদিন ইউজ করবেন,
জি। আর শ্যাম্পু আপনারা নর্মালিতে যেভাবে ইউজ করেন ওইভাবেই, সপ্তাহে 2 দিনে অনেকে শ্যাম্পু ইউজ করে, 3 দিন ইউজ করে, ওইভাবে ইউজ করতে পারেন।
সপ্তাহে 2 দিন ইউজ করলে এনাফ।
সপ্তাহে 2 দিন ইউজ করলেই এনাফ।
ওকে, তো ঠিক আছে, তিনটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ নাকি?
একটা প্যাকেজ। জি
আচ্ছা, এখানে কাশ্মীর পাকিস্তান আর কি অ্যাড্রেস দেওয়া, হ্যাঁ, কিন্তু প্যাকেজিং হয় এই যে মিরপুর, হ্যাঁ, পল্লবী মিরপুর ঢাকা বাংলাদেশে প্যাকেজিংটা হয়।
জি জি, পাকিস্তান, জি, মিরপুর, ঢাকা, বাংলাদেশ। জি জি, প্যাকেজিং আমাদের বাংলাদেশে হয়,
MI enterprise তারাই কিন্তু এটা মার্কেটিংটা করে থাকে।
এটার প্যাকেজিংটা করে, মার্কেটিংটা করে,
মানে উপাদান, মেন উপাদানগুলো হলো পাকিস্তান, পাকিস্তান থেকে ফর্মুলাটা নিয়ে আসে।
উপাদান পাকিস্তানি ফর্মুলাটা নিয়ে আসে।
আচ্ছা, তো এই তিনটা হলো প্যাকেজ, সাথে কিন্তু 5টা হেয়ার ই ক্যাপ কিন্তু গিফট পাচ্ছেন।
5টা করে ই ক্যাপ ফ্রি,
এগুলো কি তেলের সাথে মিক্স করবে?
আপনার তেলের সাথে মিক্স করবে, তেলের সাথে।
ওকে, তো ঠিক আছে, আমরা আনবক্স করব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন আসতে পারবেন। আর যারা সারা বাংলাদেশে ভিডিওটা দেখছেন, কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুবিধা রয়েছে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে নতুন আসছেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টের।
ওকে ওকে, 23 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি জি, 23 নম্বর প্রোডাক্টে পেয়ে যাবেন।
ওকে, আর প্যাকেজটা এখন আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি। সিঙ্গেলও নিতে পারবেন, কম্বোটা নিতে পারবেন।
জি আচ্ছা, জি
তো কম্বোটা নিলে আপনাদের জন্য বেস্ট, ডিসকাউন্টও পাবেন, গিফটও পাবেন।
আপনাদের জন্য বেস্ট।
আর সিঙ্গেল নিলে কিন্তু সিঙ্গেল প্রাইসই নিতে হবে।
জি, আর সিঙ্গেল প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। সিঙ্গেল প্রাইস এই তেলের দাম হচ্ছে 450 টাকা, 450 টাকা তেল।
আচ্ছা, 450 টাকা হলো তেল। আচ্ছা, একটু আনবক্স করা যায় নাকি?
এগুলো একদম ইনটেক করা থাকে, বাট
আচ্ছা থাক, তাহলে থাক, ইনটেক যেহেতু বলতেছেন।
এগুলো একদম ইনটেক করা থাকে, হ্যাঁ, তার সমস্যা নাই।
আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। ইউনিক কসমেটিকে কখনো প্রতারিত করে না, আপনারা অতটুকু বিশ্বাস রাখবেন। তেলটা হলো 450 টাকা,
450 টাকা। এই যে দেখেন পানি শুকিয়ে গেছে, এই যে আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে ড্রাপ হয়ে যাচ্ছে। আর শ্যাম্পুটা হচ্ছে আপনার 500 টাকা, সর্বনিম্ন 500 টাকা, 450 টাকায় ধরলাম।
500 টাকা হলো শ্যাম্পু।
সর্বনিম্ন 500 টাকা করে দোকানে সেল করি, 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
হেয়ার মাস্ক 450 টাকা।
450,
এই তিনটা মিলে আসতেছে 1350 টাকা।
1350 তিনটার দাম।
জি, তিনটার দাম, তিনটার দাম 1350 টাকা আছে, সিঙ্গেল প্রাইস।
ওকে, তিনটার দাম 1350, সিঙ্গেল প্রাইস। কম পরে কত রাখা যাবে?
কম্বো প্যাকেজে নিলে অনলি 1000 টাকায় পাবেন, 1000 টাকায়।
অনলি 1000। স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু নতুন বছরের নতুন অফার কিন্তু।
স্টুডেন্ট বাজেটের মধ্যে 1000 টাকা, নতুন অফার, 1000 টাকা।
আবার 5টা ই ক্যাপ কিন্তু, হেয়ার ই ক্যাপ কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, তেলের সাথে মিক্স করে ইউজ করবে।
ই ক্যাপ ফ্রি, একদম একদম গিফট, তেলের সাথে মিক্স করে নেওয়ার জন্য একদম ধামাকা একটা অফার।
ওকে, তাহলে আরো দ্রুত কাজ করবে।
জি,
আচ্ছা, এরকম কম্বো কয়টা ইউজ করতে হবে?
এরকম কম্বো 2 থেকে 3টা ইউজ করতে হবে। আমার এমনও কাস্টমার আছে এক সপ্তাহে 2টা নিয়েছে, মানে তার বোনদের জন্য নিয়েছে, পরের সপ্তাহে আবার 2টা নিয়েছে, মানে তার কাজিনদের জন্য, মানে তারা দুই বোন প্রথমে একটা কম্বো নিয়েছে, নেওয়ার পরে ভালো রেজাল্ট পেয়েছে, আবার পরের সপ্তাহে আবার 2টা ইউজ করছে, 2টা কম্বো ইউজ করছে, এই প্রোডাক্ট অর্ডার করে না।
2 থেকে 3টা। ওকে ওকে, ভালো রেজাল্ট না পেলে কিন্তু পরবর্তীতে কিন্তু আবার নিত না। তাই বুঝতে পারতেছেন এটার রিভিউ কতটা ভালো।
আলহামদুলিল্লাহ এটার হিউজ পরিমাণ রিভিউ, ভালো রিভিউ।
হ্যাঁ, তো বাংলাদেশে প্যাকেজিং হয়, কিন্তু ফর্মুলাটা হলো এই যে পাকিস্তানে কাশ্মীরের একদম অ্যাড্রেস সহ দেওয়া আছে।
পাকিস্তানি, জি জি,
ওকে, তো মাত্র 1000 টাকার ভিতরে এই কম্বোটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
কম্বোটা পেয়ে যাবেন,
দ্রুত নক করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ কিরকম?
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।